Hello, কে কে আছো কমেন্ট করো সবাই। Hello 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 hello. Akash বলো, এত কমেন্ট করলাম। হ্যাঁ এই তো চলে এসেছি, এবারে বলো। দেখতে পাচ্ছি না, এই তো চলে এসেছি, কোথায় গেলে? আজকে আমি ফার্স্ট, একদম ফার্স্ট। আজকে তুমি একদম first, hero number one, number one হয়ে গেছো। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কেউ নেই, একটু লাভটা উড়িয়ে দাও, পাশের লাভটা উড়িয়ে দাও, সবাই চলে আসবে। হিরো নাম্বার ওয়ান, একদম হিরো নাম্বার ওয়ান হয়ে গেছে আজকে। হুম, বলো আকাশ, কি করছো? এই তো রেডি হচ্ছি, কোথায় যাবে? পাশের লাভটা একটু প্রেস করো। কেউ নেই, সবাই চলে আসবে, তাহলে লাভটা প্রেস করো তাড়াতাড়ি। এই হাবুল, মেরে দাঁত ভেঙে দেবো একদম। রাইট আউট পার্টিতে, নাইট আউট পার্টিতে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জয়িতা ও বোন, হ্যাঁ বলো দাদা ভাই কেমন আছো? বলো দাদা ভাই কেমন আছো? টিফিন করছেন নি? করছেন, করছেন কি? হ্যাঁ টিফিন করছি গো, তুমি করছো নাকি বলো? হনে হাতে অনেক ব্যথা করছে। হুম, ব্যথা তো করবেই, হাত যখন কেটে গেছে ব্যথা তো হবেই। ওষুধ খাও, ঠিক হয়ে যাবে বুঝলে। ওষুধ খাও, ওষুধ খাও।
ওষুধ খাও। তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমিও ভালো আছি। আমি ঠিক ড্রাইভ করে নেব, আমি ঠিক ড্রাইভ করে নেব। ও আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। কি টিফিন করলে বলো? বোন, ও বোন, হ্যাঁ বলো বলো। চা খাইছো? হ্যাঁ চা খাইছি, তুমি খাইছো? খাও নাই? কি খাইছো কও? অনেক অনেক ভালোবাসা। এই সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। লাইভটা তো শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি চলে এসো। काश तुझे मैं अपनी उम्र ये दे पाती। পায়েস মুড়ি, আরে না পায়েস মুড়ি সেই ব্যাপার। পায়েস কে করলো শুনি? এই টপটা পুরো জিরো, টপ উঠিয়ে দাও। কেউ করেনি, বোন পাঠালো, বাহ খুব ভালো। খেয়ে নাও খেয়ে নাও। কি সব গান, ও এই টপে তো কেউ নেই, কোথায় গেলে? কমেন্ট করো। এ কি জ্বালা, কেউ আসছে না কেন?
ব্লক হয়ে গেছে।
না না ব্লক হয় নাই। হুম।
ও বাড়িওয়ালা পয়সা দিয়েছো তো?
Hello hello hello, Newton দি হাতটা নামান। হ্যাঁ, হাতটা নামিয়ে দিয়েছি। আমি আছি, আর কেউ নেই। লাইভটা মনে হচ্ছে কেটে দিতে হবে, কেউ আসছে না তো। ও ना, ऐसे ही रख दूँ, बाद में आएगा।
তা না হবে, কিন্তু আমার এখানে হিস্ট্রিটা দেখায় না কেন? কে টাকা দিল কে দিল না, হিস্ট্রি।
काश तुझे मैं अपनी उम्र ये दे पाती,
Edit two.
मौत अगर आ गई तो साथ तेरा ना छूटे ना, साथी तेरा प्यार। কিছু খেয়েছো? হ্যাঁ
সাথী তেরা।
খেয়েছি। তুমি কি খেলে বলো? আমি তো চা বিস্কুট এই সময় এটাই খাই, এটাই খেলাম। তুমি কি খেলে বলো? আমি খেলাম, বাহ খুব ভালো।
এই তো জানালাটা বন্ধ করতে হবে মনে হচ্ছে। দিদি কি করেন? ইমরান, এই তো বসে আছি তোমাদের অপেক্ষায়, কি আর করবো কও।
বেরোবো। না না,
রেখে দাও না, রেখে দাও না।
সব কথা আমাকে বলো কেন? সায়ন দা।
হ্যাঁ মিউট তো খুলবো, ফোনে কথা বলছে বুঝেছো, ওই জন্য একটু মিউট করে রেখেছি।
হুম হুম।
এই কে কে আছো?
ওটা তোমার কেউ প্রাইভেট চাপবে বাড়িতে, ডাইরেক্ট কাস্টমার হলে গাড়িটা লাভ হয়ে বেরিয়ে যাবে।
আমাকে ব্লু লাগিয়ে দিন। তোমাকে ব্লু লাগিয়ে দেবো? বেশ দিচ্ছি, যাওয়ার সময় বলবে।
হুম, হুম।
কেউ আসছে না, লাইভটা হচ্ছে কেটে দিতে হবে আমাকে।
তোমার নেট নাই তো?
কে বলেছে?
এই যে।
নেট নাই?
হুম, করে না তখন।
টিফিন হয়ে গেল, এবার ডিনার না করা আমি আছি। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, আমি চুলটা খুলে নিলাম, একটু ফ্যাশনটা করে নিই, ফ্যাশনটা করে নিই। চুলটা ঠিক হচ্ছে না কেন? এই লাইভে কেউ আসছে না তো, এই লাইভটা কেটে দেবো ভাবছি, এই লাইভটা কেটে দেবো। লাইভে কেউ আসছে না, কেটে নতুন করে চালু করো। হ্যাঁ কেটে নতুন করে চালু করি, ঠিক আছে। এই দাঁড়াও, কেটে নতুন করে চালু করি লাইভটা আমি। লাইভে কেউ আসছে না, জানি না আর আসবে কি না, তবুও চেষ্টা করি একবার করে চালু করেন। হ্যাঁ।